সাহাবীরা রে, তোমরা দেখো তো, আশপাশে খোঁজ নিয়ে দেখো, আলকামার জবান থেকে কালিমা বের হয় না, আলকামার জীবনও যায় না, জানও যায় না, কষ্ট হয়, কথা বলতে পারে না। যে সাহাবী আমি রাসূলের পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছে, যে সাহাবী তাহাজ্জুদের নামাজ পড়েছে, কিন্তু তার এই দুর্দশা কেন হলো, কি কারণে তার এই অবস্থা হলো, একটু খোঁজ নিতে হবে। সাহাবীরা তোমরা একটু দেখো তো, আলকামার মা যদি জমিনের মধ্যে বেঁচে থাকে, আলকামার মাকে তোমরা ডেকে নিয়ে আসো। সাহাবীরা খোঁজ খবর নেওয়া শুরু করলেন। আলকামার মার খোঁজ খবর পাওয়া গেল। আলকামার মাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে আসা হলো। আল্লাহ তাআলা রসুল আলকামার মাকে ডাক দিয়ে বলেন, আলকামার মা রে, তুমি যে সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া এই জমিনের আলো বাতাস তুমি আজকে দেখাইলা, যে সন্তানকে তো কষ্ট করে মানুষ করলা, দেখো তোমার সন্তান আজকে কত কষ্টের মধ্যে আছে। যে সাহাবী এখনো পর্যন্ত কথা বলতে পারে না, জীবনও যায় না, জবান থেকে কালিমা বের হয় না। আলকামার মারে, তোমার কাছে আমি রাসূল জানতে চাই, তোমার সন্তান কেমন ছিল? আলকামার মা আল্লাহ তাআলা রাসূলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামা নামাজ পড়তো, আলকামা যাকাত দিত, আলকামা দান সদকা করতো, আলকামা তাহাজ্জুদ পড়তো, আলকামা কোরআন তেলাওয়াত করতো, আলকামা তার জবান দিয়ে মিথ্যা কথা বলে নাই। তবে ওই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার মা, আমি একটা কথা বলতে চাই, আলকামা আমি মাকে কষ্ট দিত, আলকামারে আমি মানুষ করলাম, বড় করলাম, আলকামারে আমি বিয়ে শাদী দিলাম। আলকামা বিয়ে শাদী করার পর সুন্দরী বউ পাইছে, নতুন বউ পাইছে, সংসার পাইছে। পাওয়ার পর আমি মাকে আলকামা কষ্ট দিয়েছে। আমি মা কি খাই, আমি মা কি পরি, আমি মা কোথায় থাকি, আমার সন্তান আলকামা কোনো দিন খবর নেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি মা আলকামার প্রতি অসন্তুষ্ট আছি, আমি অসন্তুষ্ট আছি। আলকামার মাকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আলকামার মা রে, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। আলকামার মা রাসূলকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামাকে মাফ করতে পারবো না। আল্লাহ তাআলার রাসূল সাহাবীদেরকে আদেশ করলেন, সাহাবীরা রে, যেই আলকামা তার মাকে কষ্ট দিয়েছে, সেই মা যদি ক্ষমা না করি, সেই আলকামা যদি মারা যায়, জাহান্নামের আগুনে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের আগুনে জ্বলবে। ওই আলকামাকে দুনিয়াতে একটু মার সামনে শাস্তি দেখাই। যাও, তোমরা কিছু লাকড়ি জোগাড় করো, লাকড়ি জোগাড় করে ওই আগুন ধরাই দাও, আগুনের মধ্যে আলকামাকে ফেলাইয়া দাও। সাহাবীরা আল্লাহ রসুলের আদেশ পাওয়ার পর কিছু লাকড়ি জোগাড় করলেন। লাকড়ি জোগাড় করার পর আগুন ধরাইয়া দিয়েছেন। আলকামাকে যখন আগুনের মধ্যে ফেলাই দিবে, মা সহ্য করতে পারে না, আল্লাহ রসুলের পায়ে পড়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মা বেঁচে থাকতে আমার সন্তানকে জীবিত অবস্থায় আমি মার সামনে আগুন ধরায় পোড়ায় মারবেন, আমি মা সহ্য করতে পারবো না। আমার সন্তানকে আমি মা মাফ করে দিলাম। আল্লাহ রসুল বলেন, মা আলকামাকে মাফ করতে দেরি হয়েছে, আলকামা তার জবান দিয়ে শাহাদত আঙ্গুল দেখাইয়া দেখাইয়া জমিনের মধ্যে কালিমার তালকিন পড়তে পড়তে জমিন থেকে বিদায় নিয়েছে। মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও। কথা বলেন ঠিক কিনা? বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে যুবক, মায়ের দোয়া। একটি গিলাস পানির তরে।